আমাকে ক্ষমা করে দিন অভয়বাবু, আমি বিয়েটা আটকাতে পারিনি। জানি না এই বাড়িতে আর কি কি হবে। অভয়বাবু, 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 অভয়বাবু,
অভয়,
আস্তে। অভয়বাবু কোথায় যাচ্ছেন? অভয়বাবু, আপনার আঘাত লেগেছে।
সব কিছু শেষ হয়ে গেল, সব তছনছ হয়ে গেল। এখন কি হবে এই পরিবারে?
सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबू तोहर नजरिया। सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबू तोहर नजरिया। पीछे पीछे हमरा के हाँ के करन समय बर्बादी।
कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी। गलिया के ललिया मोरनी के चलिया, जान हो गोली चलवा दी। कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी रे।
चल रास्ता देख तुम माहिया, किसी पतली गली से निकल जा, तेरे जैसे कितने मैंने देखे है, अब भी वक्त संभल जा।
बड़ा तरसा हो मुझको प्यार दे रे बेबी, जिंदगी ये मेरी तू सवार दे रे। सुट्टा तेरे इश्क का फूंक लिया, अब चढ़ी जो खुमारी वो उतार दे रे।
ये है उम्र हो सिंगार के तो कर मेकअप लगा
উৎসব পালন করব আজকে, শুধু উৎসব। কি বুঝলে? আমার মায়ের বিয়ে করিয়েছি আমি আমার বাবার সঙ্গে।
के तो करबे करा,
এই বাড়িতে আজকে উৎসব পালন হবে।
অভয়,
তুই তো পিছন থেকে মেরেছিস, আমি তো সামনে থেকে মারারই ক্ষমতা রাখি, কিন্তু মারব না, কারণ আমি তোর মতো ছোট লোক নই। আমার মায়ের দুঃখে তুই আনন্দ পালন করবি?
এই অভয়, তোমার সাহস কি করে হলো আমার ছেলের সঙ্গে এইভাবে কথা বলার? ভুলে যেও না তুমি, এখন থেকে ও তোমার ভাই আর আমি তোমার মা।
কখনো না। না তো আমি তোমায় আমার মা বলে মনে করব, আর একে আমার ভাই। তোকে তো আমি এমন শাস্তি দেওয়াবো যে
এই গলা নিচে। আমার মায়ের খুশির মাঝখানে তুই আসবি? হ্যাঁ, এত বড় সাহস কি করে হয় তোর?
এই সুখ তোর মা আমার মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আর একটা চোরকে তার চুরির শাস্তি দেওয়া আমার কর্তব্য। আরে সাবধানে সাবধানে সাবধানে।
আরে ঠিক আছে, ঠিক আছে। আরে জামাই বাবু একদম ঠিক আছি আমি, ঠিক আছে, ফাটাফাটি। কি রে, আসলে অনেকটা খেয়ে ফেলেছিলাম আমি আজকে, তো তাই পড়ে গেলাম আমি, বুঝলি? না হলে তোর থেকে বেশি শক্তি আমার আছে রে, বুঝলি?
দেখাও করব আর তোকে দেখাবো।
আরে তোমরা দাঁড়াও, আরে কি করছো তোমরা? আরে ভাই হও তোমরা দুজন, আমি যেটা বলছি শান্তভাবে এই সত্যিটা মেনে নাও, বুঝেছো?
জামাই বাবা, এ কি বলছো তুমি? এই মেয়েটা ষড়যন্ত্র করছে, তুমি কি সেটা বুঝছো না? ও বশীকরণ করে আমার স্বামীকে ছিনিয়ে নিয়েছে। কে জানে তোমাদের সাথে ও কি করবে।
আরে বরফি শোনো, অনেক হয়েছে, অনেক হয়েছে তোমার এই নাটক। এইসব কি বশীকরণের কথাবার্তা বলছো তুমি? হ্যাঁ, দেখো, সত্যি কথাটা তো এটাই যে আমি তোমার সঙ্গে থাকতে চাই না, তোমার থেকে দূরে থাকতে চাই, তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। তুমি এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
দাঁড়া তো।
আমার মায়ের দিকে যদি আঙুল তুলেছিস তাহলে আঙুল সমেত তোর হাত উপড়ে নেব শরীর থেকে।
আরে কি করছো?
আরে কি হয়েছে কি?
একে ছাড়বো না আমি গো, ছাড়বো না একে।
দাঁড়াও না। আরে পাগলামি করো না, অভয় একজন পুলিশ, বুদ্ধি খাটিয়ে কাজ করো।
থাকতে চাই না আমি এই বাড়িতে, চলে যাব এখান থেকে। চলো মা, চলো বিন্দিয়া।
অভয়বাবু, আমরা কেন এই বাড়ি ছেড়ে চলে যাব বলুন তো? যে বাড়িটাকে মা সারা জীবন ধরে আগলে রেখেছিল সেটাকে ছেড়ে আমরা কোথাও যাব না। আমি মানছি যে আমার পরিবারের লোকজন এখন অনেক পাল্টে গেছে, কিন্তু তাহলেও তারা আমার পরিবারই তো। এইসব মিঠাই আর শক্তির একটা বড় ষড়যন্ত্র।
হায় ভগবান, এবার তো আমি মরেই যাব। এমন কেন বলছো ছোট বৌমা? আমি তো তোমার শাশুড়ি মার ছোট বোন হয়ে এসেছিলাম, কিন্তু উনি তো আমাকে সতীন সতীন বলে ডাকছেন। আমি তো তোমায় ভালোবেসে।
ব্যাস, আমার সামনে নাটক করার কোনো দরকার নেই। গ্রামের মেয়ে আমি, আমি তোমাদের মতো লোকজনদের একবার দেখেই চিনতে পারি। অভয়বাবু, এই বাড়িটা মায়ের, আর মা এই বাড়িটা ছেড়ে কোথাও যাবে না।
তাহলে তো খুব ভালো হয়, আমরা সবাই মিলে মিশে একই বাড়িতে ভালো করে থাকবো। আর এখন তো আমি এ বাড়ির মালকিনও হয়ে গেছি, তাই না? তো আমার সবাইকে সঙ্গে নিয়ে থাকতে কোনো প্রবলেম নেই।
বা মিঠাই বাহ, কি ভালো চিন্তা ভাবনা তোমার। এই ছোট লোকটা যদি তোমার থেকে একটু শিখতো।
তাহলে এবার আমরা সবাই মিলে একটু আনন্দ করি। সতীন দিদি, তোমার যা যা ফরমাস থাকবে আমি পূর্ণ করব, কিন্তু আমার বর শুধু আমার, এমন কোনো গান বাজানোর কথা বলো না।
हाय मुंह में रुमाल के बीन बना के, डीजे में नागिन के धुन बजा के, बनल बिया ये डांस। पगली डांस पगली डांस पगली डांस पगली डांस, बबली कर दिया देखा पगली डांस।
তাহলে কি করবে সতীন দিদির ছেলে? মারবে আমায়? এইবারের বউয়ের গায়ে হাত তুলবে? তো ঠিক আছে, মারো, গায়ে হাত তোলো দেখি কেমন পারো। মহিলার গায়ে হাত তুলবে? ইচ্ছে তো খুব করছে নিশ্চয়ই। তো মারো তুমি, আরে মারো। কি হলো?
জেনে বুঝে অভয়বাবুকে একদম উস্কাবে না, বুঝলে?
আমার হাত ধরবি তুই? তোর এত বড় সাহস!
আমার মেয়ের গায়ে হাত তুলবে না। আমার শিক্ষা দীক্ষায় নিশ্চয়ই কোনো খামতি আছে, তাই আমার জুবিলি আর রুনঝুন তোর পাশে আছে, কিন্তু অভয়, বিন্দিয়া আর অঞ্জু আমার পাশে আছে, আর ওদের আমি কোনো ক্ষতি হতে দেব না।
মিঠাই,
ওমা, ঠিক আছে তো তুমি?
দেখলে তো মিঠাই, ভগবানও তোমাকে বুঝিয়ে দিল যে তুমি আর তোমার ছেলে এই পরিবারের অংশ নও। আমাদের পরিবারটাকে ভেঙে ফেলা তোমাদের কম্ম নয়।
এটা তোমার ভুল। আমরা পরিবারের সবাই আছি মিঠাইয়ের সঙ্গে, আর ওদিকে কেবল তোমরা চারজন।
আমরা যে কজন এখানে আছি তারাই যথেষ্ট। এই সংসারটাকে আবার আগের মতো করে তুলতে আমরাই যথেষ্ট। আপনারা দেখে নেবেন, আমরা আমাদের পরিবারটাকে ফের এক করে ছাড়ব।
এখানে প্রপার্টির সব পেপার আছে কান্তিলাল বাবু। আর যেরকমটা আপনি বলেছিলেন, শ্রীমতী মিঠাই ভরদ্বাজকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে।
শ্বশুর মশাই।
কেন বাবা, তোমরা এত টেনশনে পড়লে কেন? আরে চিন্তা করো না, সবাই পাবে। আর যারা যারা নতুন মায়ের পাশে থাকবে না, তারা একটু বেশি পাবে।
ও আমার প্রিয় মা।
স্যার, আপনি এখানে একটা সাইন করে দিন।
হ্যাঁ, করে দিচ্ছি।
হ্যাঁ, এরপরে আপনার সমস্ত সম্পত্তি আপনার মিসেসের নামে হয়ে যাবে।
এসব তুমি কি করছো? সমস্ত সম্পত্তি ওই ডাইনিটার নামে করে দিচ্ছ?
এটা তুমি কিভাবে করতে পারো?
হায় ভগবান, এবার তো আমি মরেই যাব। তোমার ছোট ছেলে তো খুব রেগে আছে দেখছি।
তুমি এমনটা করতে পারো না বাবা।
রে অভয়, এসব কথা বলার অধিকার তোর অন্তত নেই, বুঝলে?
আর আমি বোঝাচ্ছি ওকে। ভাই, আমাদের বাবার স্ত্রী উনি, আমাদের মা, এই বাড়ির মালকিন এখন উনি।
আমার মা এই সংসার গড়ে তুলেছে।
আরে তুমি তাড়াতাড়ি বরং সইটা সেরে নাও।
বাবা, তুমি এটা করতে পারো না।
আরে আরে শালাবাবু দাঁড়াও।
আরে ভাই,
অভয় বাবু, আরে আপনারা এরকম করবেন না, ভালো করে কথা বলুন।
আরে আটকাও। আরে ধরো ওকে।
আরে অকারণে কেন লড়াই করছো তোমরা? হ্যাঁ, কাগজপত্র সই হয়ে গেছে, দেখো মিঠাইয়ের কাছে রয়েছে।